আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় নারোয়া পেঁয়াজের হাটে। তা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে কৃষক কাকুরা কিন্তু চলে এসেছে এই বৃষ্টির মধ্যে তারপরেও কিন্তু রসুন নিয়ে এসেছে, আবার পেঁয়াজও কিন্তু নিয়ে এসেছে। এখন তারা দাম পাচ্ছে কিনা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। তা বর্তমানে রসুনের দামটা কেমন আছে? তা এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা এই যে বৃষ্টির মধ্যেও তো রসুন নিয়ে এসেছেন, কেমন দাম পাচ্ছেন?
জি জি জি। রসুনের বাজার তো খুব কম, অনেক কম।
খুবই কম, গেলবার চেয়ে এইবার অনেকটাই কম, অনেক কম যাচ্ছে।
হ্যাঁ, অনেক কম, অনেক কম, অনেক অনেক কম।
আমরা এই যে দেখতে পাচ্ছি যে রসুনটা, এটা কেউ বিক্রি করেছেন?
হ্যাঁ, রসুন এটা ভালো রসুন। হ্যাঁ, বেচছি।
এটা বিক্রি করে দেওয়া হয়েছে। দর্শক একটু দেখেন, এই যে রসুনটা, এই রসুনটা কিন্তু বড় বড় সাইজের। তা এটা কি রসুন বলে?
এটা বার্মা রসুন বলে।
বার্মা রসুন বলে।
বরণ রসুন, বরণ রসুন, বার্মা রসুন বলে।
জি জি জি, বার্মা রসুন।
জি,
তা এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা আমি 3000 টাকা বেচছি।
3000 টাকা বিক্রি করে। কারণ ইন্ডিয়ান রসুন কি চায়না রসুন দরকার আছে?
না না, দরকার নাই তো, আমাদের দেশে তো ব্যবসা পারতেছি না।
জি জি
শেষ হয়ে গেছে জানে
দেশের রসুন বেচছে, প্রত্যেকটি কৃষকই তো শেষ হয়ে গেল রসুনের।
জি জি, পুরা কৃষক তো শেষ হয়ে যাচ্ছে এখন, পুরা একবারে ইন্ডিয়া যাতে না আসে।
জি জি। না আসি সেটাই আমাদের জন্য ভালো।
জি জি জি। আরেকটা জিনিস, চায়না রসুন তো প্রচুর আসতেছে, এটা কি আসার দরকার আছে?
না না, আমাদের দেশের তো মালই তো খাচ্ছে না, তার চায়না রসুন লাগে কি করে?
জি জি, চায়না রসুন দরকার নেই।
চায়না রসুন তো লাগবে না।
জিরিয়ার আদালত।
আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি দর্শক, ব্যবসায়ী ভাইরাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। এই যে একজন আমি ব্যবসায়ী ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, এই যে দাম যে আপ ডাউন হয়, সেক্ষেত্রে আপনাদেরও তো সমস্যা হয়, বিশাল সমস্যা হয়ে যাচ্ছে।
বিশাল সমস্যা।
সেক্ষেত্রে আপনারাও তো পুরা লস খাচ্ছেন, লস খাচ্ছেন কিনা?
জি, লস খাচ্ছে। আমরা চাই যে বাইরের রসুন না আসুক, আমাকে দেশি রসুনই চলে যাবে।
জি জি। এই যে ইন্ডিয়ান রসুন তো ভালোই বাজারে আছে, তার ভিতরে আবার হচ্ছে চায়না রসুন, আর আমাদের দেশি রসুন তো সেরকম খায় না, ছোট দেখে হচ্ছে খায় না, তাই তো
না, হ্যাঁ হ্যাঁ, ছোটদের খাচ্ছে না।
সময় লাগে বেশি, এর জন্য তারা সাধারণ জনগণ কিন্তু এই কথাই বলে, ছোট দেখে হচ্ছে আমরা খাই না।
হ্যাঁ
কিন্তু আমাদের দেশের যদি কৃষক বাঁচে তাহলে তো দেশ বাঁচবে।
হ্যাঁ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের নিয়ে সব কিছু।
জি জি। আজকে রসুন কত থেকে কত গেল?
আজকে আপনার 3000 থেকে শুরু করে 2200টা পর্যন্ত
2200 টাকা পর্যন্ত যাচ্ছে বর্তমান বাজারে।
যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তাহলে মেন হচ্ছে যদি একটু দামটা ভালো থাকে তাহলে কৃষকরা বাঁচবে।
হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল। এখন আমরা যাব হচ্ছে পেঁয়াজের হাটে, পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এদিকে কৃষক কিন্তু সবাই, কাকা আপনি কি কৃষক?
কৃষক
কৃষক, আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন।
আমাদের কি কয় করে 1500টা 1200টা রসুন যদি 3000 টাকা বেশি, তাহলে আমার বাঁচি আমরা।
জি জি জি। তাহলে তো এখন গেলবার তো 9-10 হাজার টাকা ছিল।
গত 8,000 7,500।
কিন্তু এইবার তো সেই দাম পাচ্ছেন না, সেই দাম পাচ্ছে না। যদি আপনাদের কত টাকা হলে পোষায় যদি একটু বলতেন?
না, আমার নিম্ন 5,000 টাকা কম বেশি পোষায় না,
নিম্নে 5,000 টাকা হলে আপনাদের জন্য ভালো হয়, ভালো হয়।
একটু পোষায়, একটু পোষায়।
আর গেলবার তো 9-10 হাজার টাকা ছিল না, 9-10 হাজার ছিল, কিন্তু এইবার তো সেই দাম পাচ্ছেন না, বাইরে থেকে আসার কারণেই তো।
সে হ্যাঁ, না বাড়িতে আসার কারণে আমরা রসুন বেশি নেই, কী করবো, পয়সা রোজের পয়সা হয় না।
জি জি, রেখে দিয়েছেন।
একটা পয়সা দাম বর্তমান 12, 13, 14, 1500, পাট মরে যাচ্ছে না।
জি জি, তো এখন তো সেইভাবে তো আপনারা পারতেছেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা এখন পেঁয়াজের হাটে যাব। তার আগে এই যে ছোট্ট যে রসুনটা আছে এটার বাজারটা কেমন আছে সেটা দেখাবো। দর্শক এই যে এদিকে একটু দেখান, এই যে দেখেন দর্শক যে রসুনটা, ভাই এটার দাম কত উঠেছে?
1500-1600 করছে।
1500-1600 বলতেছে। এই 1500-1600 টাকা বিক্রি করে কি আপনার রসুনের টাকা উঠবে?
তা না হলে তো কিছু করার নাই রে বাবা।
এখন এক বিঘা রসুন চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ও মেলা টাকা খরচ হয়েছে, এক কেজি এক মণ রসুনই কিনা আছে 10,000 টাকা বেচন।
10,000 টাকা বেতন, কিন্তু সেটা তো দাম উঠতেছে না, সে দামও উঠতেছে না কো।
হ্যাঁ, আরো না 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 না,
তা এখন যদি ভালো দাম পান তাহলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ কৃষক মাছে, নাহলে কৃষক মাছে না।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। এখন আমরা পেঁয়াজের হাটে যাব। আর বৃষ্টির কারণে কিন্তু মেন সমস্যা হয়েছে, পেঁয়াজ কিন্তু আরো আগে আমদানি হতো, কিন্তু এই যে বৃষ্টি, এই বৃষ্টির কারণেই কিন্তু পেঁয়াজ আমদানি তারপর আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তা বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই বৃষ্টির মধ্যেও কিন্তু এই যে পেঁয়াজগুলা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু এসেছে, আমি আপনাদের একটু দেখাই, একটু দেখাচ্ছি এই যে পেঁয়াজগুলো এসেছে। তারপরে আবার এদিকে কিন্তু আরো পেঁয়াজ এই যে গাড়িতে নিয়ে এসেছিল, বিক্রি হয়েছে। কাকা কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করছেন? হ্যাঁ, 2450 বিক্রি করেছেন।
2450।
এটা কি বড়টা নাকি মিডিয়াম? মিডিয়ামটা 2450 বিক্রি করেছেন। ধন্যবাদ। তা দর্শক বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এই যে কেদার জন্য হচ্ছে, বৃষ্টির জন্য হচ্ছে একটু সমস্যা হচ্ছে। আমরা এই সামনে একটু দেখাবো। সামনে এই যে এটা বিক্রি করেছেন ভাই, এটা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, এটা বিক্রি করলাম 2500 টাকা মন, ঠিক আছে।
2500 টাকা মন। আলহামদুলিল্লাহ, আগের চেয়ে তো ভাই ভালো বেশি আছে না?
আজকে একটু বাজার বেশি। হ্যাঁ, 2000 টাকা ছিল, 2100 আবার 2500 টাকা।
এই যে আগে তো এর আগে আমরা এসেছিলাম, আমরা দেখেছি 1400-1500 টাকা করে গিয়েছে, তখন তো হাই হুতাশের মধ্যেই আপনারা ছিলেন।
তখন তো কৃষকের অবস্থা শেষ, ঠিক আছে। হ্যাঁ, এখন একটু স্বস্তি পাচ্ছে কৃষক, এখন একটু।
এখন তো একটু স্বস্তি পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলার দরকার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এখন এই যে দামটা পাচ্ছেন এই দাম তো ভালোই আছে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ তো আসার কোনো দরকার নেই।
হ্যাঁ, ভালোই আছে। না, ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নেই, আমার বাংলাদেশেই প্রচুর পেঁয়াজ আছে, সমস্যা নেই, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই, ঠিক আছে।
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজের কোনোই দরকার নেই, আর বার্মার পেঁয়াজেরও কোনো দরকার নেই।
না না, কোনোই দরকার নেই, ঠিক আছে। না, কোনো পেঁয়াজেরই দরকার নেই, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে।
তা দর্শক আমরা সামনে গিয়ে আরেকটু দেখানোর চেষ্টা করব বর্তমানে বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। বাজারে হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু পানি হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এগুলো হচ্ছে নষ্ট পেঁয়াজ, এগুলা নষ্ট পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে। রাখি যে করা হয়েছিল তার মধ্যে থেকে কিন্তু বেছে তারপরে হচ্ছে আনা হয়েছে। তা দেখতে পাচ্ছেন, আমরা একটু জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন? আপনি কি পেঁয়াজ নিয়ে আসছিলেন? বিক্রি করেছেন? কোনটা? এটা একটু খুলে দেখানো যাবে?
আমারটা দেখেন।
আপনারটাও তো এটা খুলে দেখাক। তাই আপনারটাও তো ভালোই সাইজ আছে, অনেক সুন্দর সাইজ, বড় সাইজ আছে।
হ্যাঁ, আমারটা ভালো সাইজ আছে,
এটা তো রানি ওয়ান না?
হ্যাঁ, না হাইব্রিড ঘরোয়া।
রানি ওয়ান হাইব্রিড। এটা কত করে যাচ্ছে আজকে?
আজকে 2500, 2550।
2500, 2550 বলেছে।
হ্যাঁ, আমার কথা হলো 2550 হলে আমি ছাড়বো।
আপনি কত হলে ছাড়বেন? 2550 হলে ছাড়বেন। লাস্ট কত বলে দিয়েছে ব্যাপারী?
লাস্টে যে বলছে 2520 টাকা।
2520 টাকা বলেছে। আপনি 2550 হলে ছেড়ে দিবেন। তা আলহামদুলিল্লাহ দাম তো এখন একটু ভালোই আছে, ভালোই দাম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আগে তো 1400-1500 টাকাও গিয়েছিল, এখন একটু ভালো দাম পাচ্ছেন না?
হ্যাঁ।
ধন্যবাদ। আর তারপরে এই যে আরেকটা পেঁয়াজ, তা এই পেঁয়াজটার দাম কত যাচ্ছে কাকা? 2500 টাকা কি বলছে আপনাকে? আপনি কত হলে বিক্রি করবেন?
না দেই কত করে দু একদম দেখি বিক্রি করে।
দু একটা দাম দেখে বিক্রি করে দিবেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, সামনে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ কিন্তু এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে, আলহামদুলিল্লাহ আমাদের রাজবাড়ির পেঁয়াজ কিন্তু অনেক ভালো মানের। আর এদিকে মাগুরা, তারপরে সাসিলাপুর, এদিক দিয়ে যত পেঁয়াজ আছে সেগুলো কিন্তু নর্মাল কোয়ালিটির। তা আমাদের রাজবাড়ির পেঁয়াজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের।
ভালো।
তা এটা কি আপনার?
এটা আমার
কত দাম উঠেছে?
2500 টাকা দাম আছে।
2500 টাকা দাম উঠেছে। এর দাম কিন্তু 2500 টাকা উঠেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
আর 50-100 হলে এবারে ছেড়ে দেবো।
আর 50-100 হলেই ছেড়ে দিবেন। ধন্যবাদ আপনাকে। এটা কি হাইব্রিড না রানি ওয়ান?
এটা হলো ছিল দেশাল হাইব্রিড।
দেশাল হাইব্রিড। ধন্যবাদ আপনাকে। তা কাকা, এই যে আপনার যে পেঁয়াজটা, এটার দাম কত উঠেছে?
2450।
2450 টাকা বলেছে। একটু নর্মাল কোয়ালিটিও আছে না এর জন্য। তা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
2500 টাকার জন্য বসে রয়েছে।
2500-র জন্য একটু বসে আছেন। ধন্যবাদ। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজটা, এরও তো দেশালের ভিতরে মিক্সড আছে।
হ্যাঁ ওই হ্যাঁ মিস্টার এ 2475 টাকা স্লিপ দিচ্ছে।
এর দাম কত উঠেছে? 2475 টাকা স্লিপ দিয়েছে।
হ্যাঁ 2500 চাইছি, দেই নাই।
2500 চেয়েছেন, দেয় নাই না। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
2500 হলে বিক্রি করে দেওয়ার চাইছিলাম।
2500 হলে বিক্রি করে দিবেন। তা আলহামদুলিল্লাহ দাম তো এখন একটু ভালোই আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই আছে, অনেক ভালো।
আগের চেয়ে তো দামটা এখন বেড়েছে না। এখন এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ তো লাগবে না আমাদের, আমাদের দেশে তো প্রচুর পেঁয়াজ আছে।
না জি, অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
জি জি, অনেক পেঁয়াজ আছে। তাহলে এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার নেই।
না
সরকারের কাছে একটাই আবেদন, সেটা হচ্ছে জি জি জি,
আবেদন আছে ইন্ডিয়ার পেঁয়াজ দরকার নেই, দেশি পেঁয়াজ কৃষক কিছু টাকা পাক, নইলে চাষবাসে এত খরচ।
মূলত আপনাদের কত টাকা হলে ভালো হয়?
এ 3000 হলে পরে ভালো হতো।
3000 হইলে ভালো হয়। আর এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে যদি একটু বলতেন?
10-15 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ,
ও বেশি হয়, ওই দানা টানা বীজ।
সর্বমোট কত টাকা খরচ হয়েছে?
25,000 টাকা খরচ হয়, 25,000 টাকা খরচ হয়।
25,000 টাকা খরচ হয়ে গিয়েছে। হ্যাঁ, 25,000 টাকা খরচ হয়েছে। ধন্যবাদ। এটা কি সর্বমোট 25,000 টাকা তো হয় না এক বিঘায়,
এক বিঘাতে বেশি খরচ হয়।
প্রতি বিঘা।
বিঘা হলো 60,000 টাকা।
কাকা ওনারা তো বলতে পারতেছে না।
ওনারা যা করছে বাইশের বাহি, ওইটা করছে ওনারা।
জি জি জি, ওইটা বলতেছে বিঘার কথা।
ওটা তো পাহি না, বিঘা না, বিঘা হলো 52, 60-65 হাজার টাকা খরচ হয়।
জি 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 জি, বিঘায় 60 থেকে 65,000 টাকা খরচ হয়ে যাচ্ছে। ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
60-65 হাজার টাকা কম হয় না।
দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। তা বর্তমানে এই যে এখানে আরেকটা পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। তা এই যে এখানে যে কাকা, এটার দাম কত উঠেছে?
2500।
2500 টাকা উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 100 বেশি চাচ্ছি।
আর 100 বেশি চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, দাম তো একটু ভালোই আছে না? এরকম থাকলে কি চলবে নাকি আর একটু বাড়লে ভালো হয়?
যে খরচ তাতে তো আরো বাড়ার দরকার।
আর একটু বাড়ার দরকার আছে না? 5000 টাকা হইলে ভালো হয়, তা নাহলে পেট বাঁচবে না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ বৃষ্টি হলেও পেঁয়াজের কিন্তু আমদানি ভালোই আছে, দেখতে পাচ্ছেন। আর বর্তমানে এই যে পেঁয়াজগুলা সেটা হচ্ছে এই দামটা ভালোই আছে। এই যে এইখানে একটা পেঁয়াজ বিক্রি হচ্ছে, সেটা এই যে এই পেঁয়াজটার কাকা এটার দাম কত উঠেছে?
24.5 কয়।
24.5 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 25 কথা বলছি।
2500 হলে ছেড়ে দিবেন না? 2500 হলে ছেড়ে দিবেন। তা আপনার কত টাকা খরচ পড়েছে বিঘায়?
খরচের কোনো
জি জি,
খরচের শেষ নাই।
কত টাকা খরচ হয়েছে সেটা একটু বলেন।
খরচ এক ধরনের এক পাইনি হিসেব করে বসে থাকা যায় না।
এই ছাতি পড়ে গেছে কার?
এক বিঘা বিঘা
হ্যাঁ, বিঘে তো মেলা ঝামেলা আছে। বিঘা
সেটা কি আপনার হিসাব নাই?
না আছে হিসেব করে
যাই হোক, ভাই আপনারটা কি বিক্রি করে দিয়েছেন? কত করে বিক্রি করলেন? 2450 টাকা বিক্রি করেছেন। ধন্যবাদ। এটা কি বড়টা না না মিডিয়াম?
না, বড়
মিডিয়ামটা। ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে আলহামদুলিল্লাহ ভালোই আমদানি আছে। এই যে আরেকটা কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে। এ আমাদের রাজবাড়ী সাইডে কিন্তু ভালো মানের পেঁয়াজ, অনেক বড় বড় সাইজের। তা এর দাম কত উঠেছে কাকা?
25 কইছিল, এখন তো একটু কম করছে।
এখন কম বলতেছে। কত হলে ছাড়বেন?
আমরা তো ওই 25 চাইছি আমি এখন আর বেশি কটকান স্যার।
25ই চাচ্ছেন এখন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আর আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে কাকা?
আলু 25 টাকা কেজি।
25 টাকা কেজি, 25 টাকা কেজি কিনতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি দামে বিক্রি হচ্ছে। তা আমরা কিন্তু ছিলাম হচ্ছে রাজবাড়ী জেলায় নারুয়া পেঁয়াজের হাটে। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।